একটা মিনিট আগে চশমাটা লাগাই লই। মনে করছেন চশমাটা আমার? আসলে না, এই চশমাটা আমি একজন থেকে ছিনাই নিছি। ওকে, আল্লাহ তাকে অনেক অনেক আজর দোক, যারা আজর বোঝেন না সওয়াব দোক। ওকে, চশমাটা লাগাই লই। এখন আমি আপনাদেরকে আমার কিছু যাদের থেকে আমি ছিনিয়ে নিই এগুলা, তাদের মতো কিছু লোকের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো আমি। আহ হিরো, ঈদ মুবারক। কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভালো আছো? এই যে কি অবস্থা, তোমার ঈদ বাজেট কত?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আমার ইসরায়েল ভাই তো প্রবাস তো ভাই তো কম বেশি না,
হ্যাঁ হুম কত?
তো দুই হাজার বাংলা টাকা এটা।
একশো রিয়াল, খালাস, ওকে। আহ কি অবস্থা, কেমন আছো? ভিডিওর প্রথমে কিন্তু আমি একজনের জন্য দোয়া করছি, তুমি যদি এই দোয়ার শরিক হইতে চাও তাহলে তোমার ঈদ বাজেট কত?
ঠিক আছে নি? আমরা যা দেন
না, ঈদ বাজেট কত? এবার ঈদে খরচ করছো কত?
ভাই, আমার কোনো টাকা খরচ নাই, আমি মিসকিন, জিরো।
আচ্ছা, জিরো জিরো, ওকে, সমস্যা নাই, নরমাল। হ্যাঁ শরীফ, ঈদ মুবারক। কি অবস্থা, কেমন আছো?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তুমি তোমার ঈদ বাজেট কত?
ঈদ বাজেট
ঈদ বাজেট কম যাইতো না বলে। আচ্ছা ওকে, তাহলে সবাই তো ব্যস্ত আছে। কি অবস্থা, কেমন আছে সাইবুল ভাই? কি অবস্থা, আছেন ভালো? আচ্ছা, আপনার ঈদ বাজেট কত?
ঈদ বাজেট নাই ভাই, ঈদের কোনো বাজেট নাই না।
হ্যাঁ, বাজেট হয় নাই মানে?
টার্গেট একটাই, নামাজ পড়বো, পাশে যা ঘুমাবো ভাই, জিরো।
আচ্ছা, তাহলে জিরো জিরো, ওকে। আচ্ছা, হ্যাঁ নাজমুল, কি অবস্থা?
সালাম আলাইকুম, মুবারক ঈদ।
ওয়ালাইকুম সালাম, কি খবর? ঈদ মুবারক, ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোমার ঈদ বাজেট কত?
কি অবস্থা? ঈদ হ্যাঁ?
ঈদ বাজেট কত?
ঈদ বাজেট নাই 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 নাই, একবারে নাই, Zero zero.
কত খরচ করছো ঈদে? হ্যাঁ, জিরো জিরো। এনাম কেবল হাল, কি অবস্থা, কেমন আছো?
ঈদ মুবারক।
হ্যাঁ, তোমার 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 ঈদ বাজেট কত?
আলহামদুলিল্লাহ। ঈদ বাজেট ভাই দশ টাকা, দশ টাকা Real Real.
হ্যাঁ, আচ্ছা, দশ টাকা না রিয়াল? আচ্ছা, দশ রিয়াল, ওকে। কি অবস্থা?
মোবারক ভাই।
ঈদ মুবারক। হ্যাঁ, তোমার এবার ঈদ বাজেট কত? নতুন পাঞ্জাবি?
আয়া নতুন পাঞ্জাবি
আচ্ছা, কত ঈদ বাজেট কত?
মুমকিন খামসিন হাল।
ইয়া আ মুবারক সাহেব, কি অবস্থা? ঈদ বাজেট কত আগে এটা কোন?
ঈদ বাজেট নাই, নাই,
হ্যাঁ, নাই, জিরো।
জিরো। বেতন আর রাত নাই,
একটা প্রবাসীর ঈদ বাজেট জিরো, এটা মানা যায়? ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আমি দিয়ে দিয়েছি, আপনারা সেন্ড করেন।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, সাত নম্বর
এখন ইয়া, তোমার ঈদের বাজেট কত? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বিকাশ নাম্বার দিতেছি, সবাই বিকাশে।
মোবারক ভাই। হেল্প ভাইয়া,
হ্যাঁ, এই যে আপনারা দেখেন, আপনারা দেখেন চেহারাটা নুরানি চেহারা, ঠিক আছে? আপনারা বিকাশ নাম্বারে ঈদ সালামি সেন্ড করেন।
বিকাশ নাম্বার দিছি।
ওকে ওকে ওকে। আর সুমন ভাই, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, আপনি এবার ঈদের বাজেট কত? দুঃখ, কষ্ট কষ্ট।
হ্যাঁ সজীব, কি খবর, কেমন আছো? এবার কও, তোমার ঈদ বাজেট কত?
আলহামদুলিল্লাহ। ঈদের বাজেট ভাই শূন্য, ঈদের বাজেট শূন্য।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বিকাশ নাম্বারে। আল্লাহ ইয়া মারহাবা ইয়া কাল্লা, কেমন হাল কইস? আপনার ইয়া ঈদ বাজেট কত?
ঈদ মোবারক সজীব ভাই।
বাজেট নেই, ছয় বছর চলে এটার বয়স।
হ্যাঁ এটা ছয় বছর।
হ্যাঁ, ছয় বছর চলে।
আপনি এত গরিব?
আমি গরিব মিসকিন ভাই, মিসকিন হলে আমি সৌদি আরব থাকি।
হ্যাঁ আচ্ছা একটু দোয়া করে দেন আমার অডিয়েন্সরা, একটু দোয়া করে দেন আপনার আরবিতে দোয়াটা। হ্যাঁ আমিন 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 আমিন।
أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداء الدين وهذا بلد آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
সবাই আমিন না লিখে গেলে কি হইব?
আমি না গেলে মনে কষ্ট পাবো, সবাই লিখবে না।
ওকে ধন্যবাদ। আর আপনার ঈদের বাজেট কোন নাই তো?
বাজেট নাই তো আমার, budget Zero, zero budget.
zero. ওকে মেহেদি কি অবস্থা? কও তোমার ঈদের বাজেট কত করছে এবার?
আমার টাকার অ্যামাউন্ট নাই এটার ভিতরে, যে বাজেট হইছে অ্যামাউন্টই নাই এটা।
হ্যাঁ আচ্ছা, কারো অ্যামাউন্ট নাই। হ্যাঁ কি অবস্থা, কেমন আছো? ঈদ মোবারক। হ্যাঁ এখন আমার ইয়েতে কও তোমার ঈদ বাজেট কত?
ঈদ বাজেট প্রবাসীদের কোনো ঈদ বাজেট হয় না, প্রবাসীরা ভোগে না, ত্যাগে শান্তি। প্রবাসীরা পরিবারের সবকিছু
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি বুক না করলে ত্যাগ করবা কই থেকে? বুক করতে বাকি এরপর ত্যাগ। ইয়া ইয়া। আচ্ছা হ্যাঁ আনিস ভাই ঈদ মোবারক। আচ্ছা আপনার এবার ঈদের বাজেট কত?
আমাদের বিদেশের প্রবাসীরা কোনো ঈদের বাজেট নাই ভাই, শূন্য, জিরো।
আচ্ছা শূন্য। আচ্ছা মানে বুকে নয় ত্যাগেই সুখ। হ্যাঁ সবার জন্যই আমরা সুখটা নাকি?
না, সবার জন্য আমরা শুরু।
ওকে ধন্যবাদ। এখানে তাবারক বিতরণ না তো এটা।
عيدكم عيدكم مبارك، تقبل الله منا ومنكم صالح أعمالكم.
শাররাফতনা কারার জিয়ারা। আপনি আমি কষ্ট পাইলাম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক
এই যে আমাদের একজন মিলেনিয়ার ভাই, আপনার ঈদ বাজেট কত বলেন?
ভাই। আমার কোনো বাজেট না ভাই, আমি গরিব গরিব।
হ্যাঁ না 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 ভাই, তাইলে আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দিতেছি, সবাই ওখানে বিকাশ নাম্বারে টাকা পাঠাইতো।
ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হ্যাঁ ওকে ঠিক আছে।
सलाम अलैकुम असद भाई, कैसे है? ठीक है, ईद मुबारक। आप इस ईद में कितना बजट खर्चा किया आपका खुद के लिए?
बहुत बहुत किया।
बहुत किया।
कोई बात नहीं है,
कोई बात नहीं, मेरा ऑडियंस के लिए बोल दो, मैं एक नंबर दे देता हूँ उधर बहुत बहुत पैसा भेजने के लिए।
हाँ बिल्कुल, पटा दो सारा पैसा।
फटाफट, हाँ फटाफट भेज दो।
हाँ पटा दो पैसा।
हाँ शांत প্রান্ত কেবল হাল?
আলা জালাল হাবিবি কিফ হাল? كويس।
আলহামদুলিল্লাহ। এখন কত হয়েছে তোমার? তো নতুন পাঞ্জাবি, কত বাজেট?
ঈদ মোবারক।
হ্যাঁ ঈদের
এটা তো গিফট, এটা গিফট, এটা বাজেট না ভাই।
আচ্ছা গিফট, বাজেট নাই কোনো?
হ্যাঁ বাজেট নাই, এটা গিফটের জিনিস।
এটা নায়িকা দিয়েছে মামু, ধুর আপনি এটা বুঝেন না।
তুমি তুমি বুগে নয় তেগেই সুখ।
ইনশাল্লাহ
তুমি বলতেছো বুগে নয় তেগে, তো বুক না করলে ত্যাগ আইব কই থেকে?
ভোগে নাই তাকে ইস্যু। হ্যাঁ এটা তো আমি বক করতেছি, পরে এটা পুরান হলে ত্যাগ হয়ে যাবো খালাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার যুক্তিও ঠিক আছে। কি কোন মামু, আমরা যুক্তি নিতে পারি, তার জন্য কিছু টাকা আপনারা সেন্ড করেন।
ঠিক আছে না? আমরা
ওকে আচ্ছা, এটা আমরা পরের ভিডিওতে কই দিতেছি।
ঈদ মোবারক।
ঈদ মুবারক মামু, ঈদ মুবারক, ঈদ মুবারক। মামুর ঈদ বাজেট কতক্ষণ?
আমার কোনো ঈদ বাজেট, প্রবাসীরা ঈদ ওই রকম ঈদ বাজেট থাকে না।
আচ্ছা, প্রকৃতি মানে প্রবাসীরা থেকে
আমরা বুগে নয় থেকে এইসব আমরা আমরা ওই রকম ঈদে বুক বিলাস করি না, কিন্তু আমরা ফ্যামিলিরে ইনশাল্লাহ চেষ্টা করি
আচ্ছা,
আমরা ত্যাগ করি আনন্দ রাখার জন্য।
যথেষ্ট পরিমাণ আনন্দ রাখার জন্য।
কালাম ভাই কি অবস্থা?
পয়সা তো মোটামুটি নাকি?
কই আপনার লগে ঈদ মোর কালাম ভাইয়ের ঈদ বাজেট কোন না করলে তো হইতো না এটা। কালাম ভাই হ্যাঁ
আমার ঈদ বাজেট হয়েছে হইলো জিরো।
আপনার জিরো, তাহলে এটা তো হয় না, আপনার তো কিছু না কিছু বাজেট থাকা লাগে। না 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 না, এই সমাজে এটা চলে না। কি অবস্থা? ঈদ বাজেটটা তো কম লাগে, ঈদ বাজেটটা তো কম লাগে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, এটা গোপনীয়
কত কত?
মামু, এটা কঠিন প্রশ্ন হয়ে
Cigarette cigarette
থাক ইনশাল্লাহ, Secret secret.
জায়গা।
Cigarette.